পতিতালয়ে কাজটা শেষ করলো শ্রমিক, আর ওদিকে রিনা তখন জামাটা ঠিক করছে। কি হলো বাবু, আমার টাকাটা দিন। আরে দিচ্ছি দিচ্ছি, কবে তোর টাকা না দিয়ে চলে গেছি বলতো? খালি টাকার জন্য জ্ঞান জ্ঞান করিস। হ্যাঁ, একদিনও তো টাকা না দিয়ে যায়নি। শ্রমিক প্রায়ই পতিতালয়ে আসে আর রিনার কাছেই আসে, তার সঙ্গে সময় কাটিয়ে সে দারুণ সুখ পায়। টাকাগুলো ছুঁড়ে দিল রিনার দিকে। তারপর রিনা রেগে গিয়ে বলল, এগুলো ছুঁড়ে দেবার জিনিস নয়, এভাবে আমাকে টাকা ছুঁড়ে দেবেন না। এই রাখ তো, হ্যাঁ, তোর মুখে এইসব কথা মানায় না। কেন আমি এই কাজ করি বলে কি মানুষ নয়? এই এত কথা শুনতে ভালো লাগছে না, টাকাগুলো দিলাম গুনে নে, আমি আসছি। হ্যাঁ যান এখান থেকে, যান তো। এই চুপ, এত চেঁচিয়ে আমার সঙ্গে কথা বলিস না। ওদিকে রিনা টাকাগুলো গুনে গুছিয়ে রাখলো। এর ঠিক ছ মাস পরে সৌরভ ওই মেয়েটিকেই বাড়িতে নিয়ে এলো। এই বাড়িটা আজ থেকে তোমার, তুমি আমার স্ত্রী। উল্টো দিকে দাঁড়িয়ে আছে শ্রমিক। এই দেখ, এটা তোর বৌদি, অর্থাৎ শ্রমিকের দাদা। সৌরভ রিনাকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসছে। শ্রমিক সেটা দেখে চমকে গেল। এই শোন, তোর বৌদি, আমি ওকে ঘরে নিয়ে গেলাম, কেমন? যাবার সময় রিনা তাকালো শ্রমিকের দিকে, শ্রমিক তাকালো রিনার দিকে। সৌরভ বলল, চলো ঘরে চলো। এখন কি হবে? শ্রমিক যদি আসল পরিচয়টা বলে দেয় ওর দাদাকে, তার স্ত্রী একজন পতিতালয়ে। সন্ধেবেলা ওরা দুজন বসে গল্প করছে। ওদিকে সৌরভ তার স্ত্রীকে বলছে, তুমি যা যা খেতে চাইবে আজ তাই তাই আমি কিনে আনবো, তুমি জমিয়ে রান্না করবে, তারপর আমরা আজ একসাথে বসে সবাই ডিনার করব। আমি আসছি, আমি বাজার করে এক্ষুনি চলে আসব। সৌরভ সবেমাত্র বেরোলো আর এরই অপেক্ষায় ছিল কখন দাদা বেরোবে, ভাই ঘরে ঢুকবে। ওর চেয়ে অনেক জিজ্ঞাসা রয়েছে। এ কি, আমার দাদাকে পটিয়ে বিয়ে করে নিলে যে? দাদা জানে তোমার আসল পরিচয় কি? আসল পরিচয়? একটু ভয় পেল রিনা। আমি তো বলে দেবো দাদাকে, আর তখন তোমাকে কি স্ত্রীর মর্যাদা দেবে? প্লিজ এসব করো না, আমি এসব কাজ ছেড়ে দিয়েছি, আমি আমি আর আমার আগের জীবনে ফিরে যেতে চাই না। বাবা, তুমি এসব কাজ ছেড়ে দিয়েছো এটা বললে হয়? বলে তার বৌদির হাত ধরলো। এ কি, আপনি আপনি আমার হাত ধরছেন কেন? আপনি আমার হাতটা ছেড়ে দিন প্লিজ। এখন তো আর আমাকে টাকা দিতে হবে না, তাই না? তুমি আমার দাদা স্ত্রী, তোমাকে তো সবসময়ই আমি পাবো, আর টাকা লাগবে না। এত সুন্দরী, আপনি প্লিজ আমার থেকে দূরে সরে যান। ওদিকে সৌরভ বেরোতে গিয়ে দেখল সে মানিব্যাগটা নিতে ভুলে গেছে। যা, আবার তো তাকে ঘরে ফিরতে হবে। আর সেই সময় তার ভাই তার স্ত্রীকে যেভাবে অপমান করছে সে সব কথা বাইরে দাঁড়িয়ে শুনতে পেল। হ্যাঁ, এবং দেখতে পেল তার স্ত্রীকে খুবই খারাপ খারাপ কথা বলছে, তার পুরনো জীবন নিয়ে ঘাঁটাঘাঁটি করছে। কিন্তু সৌরভ তো সবটাই জানে। ছি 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 ছি, তুই কি করে ভাবলি ভাই আমি ওকে না জেনে বিয়ে করব?
ও সবকিছু ছেড়ে দিয়েছে, ও আর ওর আগের জীবনে ফিরে যাবে না। অন্ধকার জীবনকে তুই আবার টেনে আনলি, লজ্জা কর না তোর? তুই আমার ভাই, তুই কি না ওর কাছ থেকে সোহাগ চাইছিস? ছি ছি ছি। আচ্ছা দাদা, আমি বুঝতে পারিনি তুই ওকে বিয়ে করে এতটা ভালোবাসিস। আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আমি ওকে কতটা ভালোবাসি, ও যাই খারাপ কাজ করে থাকুক না কেন, ও আমার স্ত্রী। আর ও এখন তো তোর কথায় সায় দিল না, ও তো বললো না একবারও, ও তো একবারও তোর কাছে গেল না, ও তো বদলে গেছে। সৌরভ তার ভাইকে সাবধান করে দিল, ভবিষ্যতে যদি ও এমনটা করে ওকে বাড়ি থেকে বের করে দেবে, তখন ওর ঠাঁই হবে রাস্তায়, কারণ এই বাড়িটা সৌরভের নামে। শ্রমিকের মতো ছেলেদের কি হওয়া উচিত, কি করা উচিত বলুন তো এদের? গল্পটা কেমন লাগলো বন্ধুরা? সৌরভ ওই মেয়েটাকে বিয়ে করে একটা যোগ্য সম্মান দিল, আর শ্রমিক হাত জোড় করে ক্ষমা চাইল, বলল আমি আর কখনো বৌদির সঙ্গে খারাপ ব্যবহার করব না। আপনি হলে আপনি কি করতেন? আপনি সৌরভের জায়গায় থাকলে আপনি কি একটা এমন মেয়েকে ভালোবেসে বিয়ে করতে পারতেন যে কিছুদিন আগে একটা খারাপ জায়গায় থাকতো, খারাপ কাজ করতো, এখন সে ভালো হয়ে গেছে, আপনার সঙ্গে সংসার করতে চাইছে? আপনি কি তাকে আপনার সংসারে জায়গা দিতেন? শ্রমিক ক্ষমা চেয়ে নিল বৌদির কাছে, বলল আমি আর তোমাকে বিরক্ত করবো না, কথাটা মাথায় রাখিস। আপনি হলে আপনি পারতেন তো এমন একটা মেয়েকে বিয়ে করতে? প্রশ্ন রেখে দিলাম, উত্তরটা দিয়ে দেবেন। গল্পটা ভালো লাগলে বেশি করে শেয়ার করে সবাইকে সচেতন করে দিন বন্ধুরা। ভালো থাকুন।